আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। জরুরি প্রয়োজনে চল্লিশ একর মানে পাঁচশো বিঘা জমি বিক্রি করা হবে gazipur জেলা, মির্জাপুর ইউনিয়ন, ভাওয়াল মির্জাপুর। ভাওয়াল মির্জাপুর থেকে দুই কিলো উত্তরে। তো দেখতে পাচ্ছেন দুই দিকে জমিনে দুই দিকে রাস্তা আসছে, কাঁচা রাস্তা, মানে ইটের সোলিং। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। যারা একশো, দুইশো, তিনশো, পাঁচশো বিঘা জমি চাচ্ছেন তাদের জন্য এই জমিটি। তো মেন রোড থেকে মানে পাকা রাস্তা, মেন রোড থেকে মণিপুর পিরুজালি যে রাস্তা, ভাওয়াল মির্জাপুর থেকে যে পিরুজালি মণিপুর রাস্তাটা চলে গেছে, সে রাস্তা থেকে আপনার তিন চারশো ফিট ভিতরে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি। যারা বড় আকারে জমি চাচ্ছেন তাদের জন্য জমিটি যে কোনো ধরনের ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিজ, রিসোর্ট বা বাংলো বাড়ি, যে কোনো ধরনের খামার করার উপযোগী একটা জমি। তো জমিটি যদি কার প্রয়োজন পড়ে ভেঙেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভেঙে নিতে গেলে পঞ্চাশ, একশো, দুইশো বিঘা পর্যন্ত নেওয়া যাবে, ইয়ার নিচে নেওয়া যাবে না, পঞ্চাশ বিঘা নিচে নেওয়া নেওয়া যাবে না জমিটি। তো জমিটি যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। বিস্তারিত জানতেও আমাদের কল করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি যে রাস্তাটা দিয়ে হাঁটছি, এই রাস্তাটা হচ্ছে জমিনের দক্ষিণ পাশের সীমানা। তো জমির দাম আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন চারিপাশে অনেক বড় বড় ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি আছে। তো আসলে ক্যামেরাতে সম্পূর্ণ না আসলেও আমি দেখানোর চেষ্টা করছি। তো উত্তর সাইডে দুইটা ফ্যাক্টরি আছে, এই জমিনের অল্প একটু উত্তর সাইডে। তো দেখতে পাচ্ছেন জমিটি নিচু না, একদম সমতলিক, পশ্চিম সাইডে অল্প একটু নিচু জমি। বৃষ্টি তো বৃষ্টির কারণে আসলে ভিডিও করাটা অনেক কঠিন, তো তবুও আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। অনেক সুন্দর একটি জমি দেখতে পাচ্ছেন। একদম পশ্চিম পাশে যে কারেন্টের যে বড় খুঁটিগুলো, যে টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, ওই টাওয়ার হচ্ছে জমিনের পশ্চিম পাশের সীমানা। আর যে রাস্তাটা দেখছেন, আমি রাস্তাতে হেঁটে আসলাম, এটা হচ্ছে দক্ষিণ পাশের সীমানা। তো আমাদের কাছে আপনারা সব ধরনের জমি পাবেন, যার যেমন চাহিদা, চাহিদা অনুযায়ী জমি পাবেন। পাঁচ শতাংশ প্লট, দশ শতাংশ, বিশ শতাংশ, তিরিশ শতাংশ এবং বাড়ি, যে কোনো ধরনের বাড়ি, বিল্ডিং, টিন সেট, সব ধরনের বাড়ি পাবেন। আমাদের ল্যান্ড অ্যান্ড প্রপার্টি নামে একটি পেজ আছে, অবশ্যই পেজে দেখে নেবেন। তো জমিনের কাগজপাতি একশো পার্সেন্ট নিষ্কণ্ঠ, কোনো প্রকার ঝামেলা নেই। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জমি, এই জমিগুলো অনেক ফসল হয়, অনেক সুন্দর। তো জমিনের মালিক, তো যাদের অল্প বাজেট, যেমন বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লক্ষ টাকা একটি বাড়ি কিনবেন, তো আমাদের কাছে সে বাড়ি পাবেন, অবশ্যই যোগাযোগ করবেন। gazipur কোনাবাড়ি কাশিমপুর এরিয়াতে। দেখতে পাচ্ছেন সাইডে ফ্যাক্টরি আমি দেখাচ্ছি। তো আমি হাঁটছি, আসলে অনেক এরিয়া, তো বিশাল বড় এরিয়া। তো ধরতে গেলে জমিটি একদম সমতলই, অল্প একটু পশ্চিম সাইডে একটু নিচু জমি, তাছাড়া সম্পূর্ণ জমি নেই, একদম সমতল সুন্দর একটি জমি। যে কোনো ধরনের ইন্ডাস্ট্রিজ, ফ্যাক্টরি, রিসোর্ট, খামার করার উপযোগী একটা জমি। দেখতে পাচ্ছেন জমিগুলো দেখতে অনেকটা আকর্ষণীয়, একটু সুন্দর লাগে। গাজীপুরের জমি বা গাজীপুরের যে কোনো ধরনের প্রাকৃতিক অনেক সৌন্দর্য, চারিদিকে সুন্দর মনোরম পরিবেশ। গাজীপুরের সবচেয়ে রিসোর্টের জন্য এবং ফ্যাক্টরির জন্য বিখ্যাত, আপনারা সবাই জানেন। তো দেখতে পাচ্ছেন আমি হেঁটে কিন্তু এখন পশ্চিম দিকে যাচ্ছি। পশ্চিম দিকে দেখতে পাচ্ছেন ওই যে আপনার পল্লী বিদ্যুতের যে টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে পশ্চিম পাশের সীমানা। তো উত্তর পাশে দেখতে পাচ্ছেন, উত্তর পাশে আমি দেখাচ্ছি, উত্তর পাশে হচ্ছে এখানে দুইটা ফ্যাক্টরি সাথেই, মানে বেশি দূরত্ব না, অল্প একটু দূরত্ব। জমিটি তো অনেক বিশাল এরিয়া, যার কারণে দূরত্বটা আসলে ওইভাবে। ওই দেখতে পাচ্ছেন ওই যে উত্তর পাশে যে উঁচাইটা, ওটা হচ্ছে একটা কম্পোজিট ফ্যাক্টরি। আবার ওটার পাশেই আরেকটা হচ্ছে টিন সেটের, ওইটাও একটা ফ্যাক্টরি। তো দেখতে পাচ্ছেন, তো অসংখ্য সুন্দর একটি জমি। যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। বিস্তারিত জানতে আমাদের কল করবেন, বা জমিনের দামটা অবশ্যই ডিসক্রিপশনে দেখে নেবেন। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে দুই কিলো দূরত্ব, শুধু লেচু আর কাঁঠাল বাগান আপনারা সবাই জানেন। যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন বিস্তারিত জানতে, বা জমিটি সরাসরি এসেও আপনারা ভিজিট করতে পারেন, কোনো সমস্যা নেই, বা ফোন করেও জানতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই সরাসরি জমিটি এসে ভিজিট করেন, তাতে সবচেয়ে ভালো হবে সরাসরি এসে দেখেন। তো জমিটি পশ্চিম পাশে একটু মানে পাশ বেশি, আর হচ্ছে পূর্ব পাশে যে সীমানাটা ওটা একটু মানে পাশ কম। তো দেখতে পাচ্ছেন অনেক। তো জমিটিতে যে কোনো ধরনের সবজি ফলন হয় অনেক ভালো। তো ভবানীপুরের এখানে কয়েকটি ফ্যাক্টরি আছে, বিক্রি হবে ডাইং এবং নিটিং ফ্যাক্টরি সহ। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখে নেবেন যাদের প্রয়োজন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি, যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। কম দামের মধ্যে gazipur আসলে কম দামের মধ্যে বলতে যেখানে পনেরো লক্ষ, বিশ লক্ষ, তিরিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ টাকা শতাংশ আছে, সে জায়গায় দেখা যাচ্ছে আপনার দুই তিন লাখ টাকা শতাংশ, এগুলা কম দামি বলা চলে। তো জমিটি থেকে ভবানীপুরের দূরত্ব চার কিলোমিটার। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার উত্তর পাশের সীমানা। এই যে এটা হচ্ছে উত্তর পাশের সীমানা, যেটা এখন ক্যামেরা ধরা আছে, দেখতে পাচ্ছেন ভেন্ডি গাছ। তো এখানে অনেক কৃষি আবাদ হয় এই জমিটায়, মানে আশেপাশে যে জমিতে অনেক কৃষি আবাদ হয়, অনেক সুন্দর জমি দেখতে পাচ্ছেন, মাটি উর্বর আছে। তো আমাদের ভিডিও যদি কারো ভালো লাগে অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন, কারণ নিত্য নতুন যারা অবশ্যই জমি খুঁজছেন তাদের জন্য নতুন নতুন জমি পাবেন। এবং সাথে সাথে আমরা যে ভিডিওটাই পাবলিশ করব সাথে সাথে সে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে, পরে দেখে নেবেন। বা যদি কারোর প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের কাছে জানাবেন কোন ধরনের জমি লাগবে, অবশ্যই আমরা আপনার হোয়াটসঅ্যাপে আমরা লিঙ্ক দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উত্তর পাশের, উত্তর পূর্ব পাশের দক্ষিণের সীমানা, এই যে বাড়িটা যেটা দেখতে পাচ্ছেন। যারা বিজনেস করতে গিয়ে অনেক লস খেয়েছেন তো তাদের একটা কথা বলবো, অন্য কোনো বিজনেস যদি না করতে চান সেক্ষেত্রে আপনারা এই ল্যান্ড কিনে রাখেন বা জমি কিনে রাখেন, জমি একদিন এক বছরের ব্যবধানে চার গুণ মুনাফা লাভ করতে পারবেন। তো যারা অবশ্যই ল্যান্ডের সাথে জড়িত তাদের সাথে পরামর্শ করে ল্যান্ড কিনতে পারেন, যাদের টাকা আছে তারাই এই বিজনেসটা করতে পারেন। তো এখানে যে কোনো ধরনের ওয়ার্কার, যদি কোনো ফ্যাক্টরি করা হয় সেক্ষেত্রে ওয়ার্কার থাকার মতন যে ব্যবস্থা সেটাও সমস্যা নেই, কারণ আশেপাশে অনেক বাড়িঘর আছে যেখানে ওয়ার্কার যে কোনো ধরনের এটা কভারেজ করবে, অসুবিধা হবে না। তো অনেক সুন্দর একটি আসলে ল্যান্ড, এটা অপেক্ষা রাখে না। স্বচক্ষে যদি কেউ না দেখে অবশ্যই বিশ্বাস করবেন না যে জমিটি এত সুন্দর বা গাজীপুরের জমিগুলো এত এত সুন্দর জমি। আসলে যে জমিটাই দেখে ওই জমিটাই ভালো লাগে, ওই জমিটাই সুন্দর লাগে। তো আপনারা নিজে চোখে এসে দেখলে অবশ্যই আরও ভালো লাগবে জমিটি। যে কোনো ধরনের জমি এবং ইন্ডাস্ট্রিজ আমরা বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন অনেক কৃষি আবাদ করছে জমিটিতে। তো দেখতে পাচ্ছেন, তো আসলে সম্পূর্ণ জমিটা ঘুরে দেখানো সম্ভব হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।